আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। তান্ত্রিক মহাগুরু চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। আমি সাইফুল কবিরাজ। আজ আমি আপনাদের সামনে এমন একটা শক্তিশালী, এমন একটা পাওয়ারফুল বান মারার একটি নকশা নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। শত্রুকে কঠিনতর কঠিন শাস্তি দেওয়ার জন্য আজকের এমন একটি বিদ্যা নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়ে গেলাম। কঠিন শত্রু যদি আপনার ভিতরে অনেক জ্বালা যন্ত্রণা করে, প্রতিশোধ নিতে পারতেছেন না যে কোনোভাবে, এই শত্রুকে আপনি এমনভাবে কঠিন শাস্তি দিতে পারবেন, এমনভাবে তাকে বান মারতে পারবেন, যদি করেন সঙ্গে সঙ্গে আপনার কাজ হয়ে যাবে ইনশাল্লাহ। যারা ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন তারা অবশ্যই দেখে বুঝে শুনে কাজটা করতে পারেন। আর যারা ধৈর্য ধরে দেখবেন না, টেনে টেনে দেখবেন, আমার করার কিছু নাই, বুঝলে বুঝপাতা, না বুঝলে তেজপাতা, চিনলে জরি, না চিনলে জংলার করি। এবার বুঝলে বুঝেন, না বুঝলে নাই। আমার দেওয়ার আছে, আমি দিব। যদি বুঝতে পারেন তাহলে তো ভালো, আর বুঝতে না পারলে তাও ভালো। আর কথা হচ্ছে ধৈর্য সহকারে দেখতে হবে। যদি আপনি ধৈর্য সহকারে না করেন কাজগুলা, তাইলে কিন্তু কাজগুলার আশা করেন না। আর এগুলাতে কিন্তু অভিজ্ঞ হতে হয়। যদি অভিজ্ঞ না হন তাইলে কিন্তু আপনি একটা কাজ করলে সফলতা সহজে আসে না। সফলতা পেতে গেলে অবশ্যই আপনাকে ধৈর্য সহকারে কাজগুলো করতে হবে, আর মনোযোগ সহকারে আপনাকে কাজগুলো করতে হবে। আর বিশ্বাস, অন্তরের দিক থেকে বিশ্বাস থাকতে হবে, ভরসা থাকতে হবে, ধৈর্য থাকতে হবে। ধৈর্য হচ্ছে আপনার আজকে কাজ করলেন, যদি কাজ হয় তাও ভালো, না হয় তাও ভালো, এইভাবে কাজটা করবেন। আল্লাহর উপর ভরসা নিয়ে কাজ করবেন। যদি শত্রু হয়, ভাই এগুলো হচ্ছে খারাপ বিদ্যা দি আপনার উপকারের স্বার্থে, আবার অনেকের ক্ষতি হবে, অনেকের আবার ভালো হবে, তাই। কিন্তু কথা হচ্ছে যদি শত্রু অনেক আপনাকে কঠিন জ্বালা যন্ত্রণা করে, কষ্ট দিয়ে থাকে, কোনোভাবে বাঁচতেছেন না, ওই পরিস্থিতিতে আপনি এই কাজটা করবেন। আমি বলবো না যে আপনি সবার উপরে করেন, পরীক্ষা করে দেখেন, পরীক্ষা করার দেখার দরকার নাই। শত্রু হইলে কাজগুলা করবেন। আসন পেতে বসতে হবে, নিজের শরীর বন্ধ করতে হবে। শনিবার অথবা মঙ্গলবার, অমাবস্যা অথবা পূর্ণিমা, যে কোনো একদিন রাত 12টার সময় আপনাকে কাজটা করতে হবে। আর অবশ্যই আপনি আমার ভিডিওর স্ক্রিনে দেখতে পাচ্ছেন নকশাটা আমার স্ক্রিনে দেওয়া আছে।
ওই স্ক্রিনের থেকে আপনি সুন্দর করে একটা ডায়েরিতে উঠাইয়া নেবেন, কারণ ডায়েরিতে উঠাইলে আপনার জন্য সবথেকে বেস্ট। ডায়েরিতে উঠাইয়া পরে আপনি কাজগুলো করলে আপনার কাজে কিন্তু কোনো সমস্যা হবে না। মোবাইল থেকে দেখে দেখে কাজ করবেন, কোনো কাজ হবে না। আগে ডায়েরিতে উঠাইয়া নেবেন, পরে কাজগুলো করবেন। নকশাটি আপনাকে যেভাবে দিয়েছি, আপনাকে আগে অবশ্যই কাপড়ের কাপড় সংগ্রহ করতে হবে। আর আপনি এটা লিখবেন কি দিয়া, আপনাকে জাফরান আছে, মেশকু জাফরান, এটা আপনি আনবেন। আর তারপরে আপনাকে অবশ্যই নাফাক রক্ত আনতে হবে, ওই মেয়েদের মাসিকের, ওইটা আপনাকে মিক্স করতে হবে। মিক্স করার পরে আপনি ওইটা দিয়ে সুন্দর করে লিখবেন ওই কাপড়ের উপরে। ওই কাপড়ের উপরে সুন্দর করে আপনি আপনার মনের মতো করে লিখবেন। যেভাবে দিছি একটা অক্ষর যেন ভুল না হয়, শত্রুর নাম, বাবার নাম, আর মেয়ে হইলে শত্রুর মার নাম অবশ্যই উল্লেখ করতে হবে, অবশ্যই উল্লেখ করতে হবে। আর অবশ্যই ভোগ দিতে হবে। ভোগ দেওয়ার কিন্তু মন্ত্র তাকে আমি আপনাদেরকে পরবর্তী কোনো ভিডিওতে দেব। আর নকশা জাগানোর জন্য কোনো মন্ত্র আমার চ্যানেলে দেওয়া আছে, ওগুলা দিয়ে জাগ্রত করে নেবেন, আসন বন্ধ করে নেবেন, আর শরীর বন্ধ করে নেবেন। একটা নকশা লেখার পরে পরবর্তীতে ওইটার মধ্যে আপনি যে, এটা হচ্ছে কাপড়ের কাপড় হতে হবে কিন্তু, আবার মনে রাখেন, এমনি বাজার থেকে একটা কাপড় কিনে নিয়েছেন ওইটা দিয়ে করবেন হবো না। ওই কাপড়ের কাপড়ের উপরে আপনাকে ওইটা আঁকাইয়া পরে একটা পুতুল বানাইতে হবে, পুতুলের প্রাণ প্রতিষ্ঠা করবেন। করার পরে আপনি রাত 12টার পরে সুন্দর করে আপনি গুরুস্থানে যাবেন, গুরুস্থানে একবারে কবরের ছাতি বরাবর পুঁতে দিয়ে চলে আসবেন। চলে আসার সময় অবশ্যই পিছনে তাকাবেন না। অনেক সময় অনেকে পিছনে তাকায়, কিন্তু সাবধান, পিছনে তাকানো যাবে না। এটা আমি আগে থেকে সতর্ক করে দিলাম, পিছনে তাকালে কিন্তু আপনার সমস্যা হইতে পারে। আশা করি আপনারা বুঝতে পারছেন। আর যদি বুঝে না থাকেন তাহলে আর করার কিছু নাই, আমি যতটুকু পারছি বুঝাইয়া দিচ্ছি। আর কথা হচ্ছে, যদি পার্সোনাল কোনো কাজ করার লাগে আপনারা আমার সাথে যোগাযোগ করেন, কিন্তু খরচ দিতে হবে, কাজের খরচ দিতে হবে, যে কোনো কাজ ইনশাল্লাহ করে দেওয়া হবে।